একজন সাধারণ ছেলেকে কিভাবে ইউটিউবের রাজা বানালো, কিভাবে সে কোটি কোটি টাকা আয় করলো, আজ আমরা জানব মিস্টার বিস্টের চমকপ্রদ জীবন কাহিনী। আমরা জানি বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার হলো মিস্টার বিস্ট। চলুন আমরা তার জীবনী সম্পর্কে জেনে নেই। মিস্টার বিস্ট, যার আসল নাম জিমি ডোনাল্ডসন, তিনি জন্মগ্রহণ করেন 1998 সালে নর্থ ক্যারোলিনার গ্রিনভিলে। ছোটবেলা থেকেই তিনি ভিডিও গেমস এবং ইন্টারনেট নিয়ে প্রচণ্ড আগ্রহী ছিলেন, কিন্তু তার সত্যিকারের স্বপ্ন ছিল ইউটিউবে কিছু অসাধারণ করা। জিমি 13 বছর বয়সে ইউটিউব যাত্রা শুরু করেন। প্রথম দিকে তিনি ভিডিও গেমস সম্পর্কিত কন্টেন্ট বানাতেন, তবে জনপ্রিয়তা পেতে অনেক সময় লেগেছিল তার। তিনি অনেক রকমের কন্টেন্ট বানানোর চেষ্টা করেন, কিন্তু কিছুতেই কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছিলেন না। 2017 সালে তিনি একটি পাগলাটে ধারণা নিয়ে আসেন। একটি ভিডিওতে 1 লাখ ভিউ পর্যন্ত গুনতে থাকেন। এই ভিডিওটি ভাইরাল হয়ে যায় এবং মিস্টার বিস্ট রাতারাতি ইন্টারনেট সেন্সেশন হয়ে ওঠেন। এরপর থেকে তিনি চ্যালেঞ্জ, দান খয়রাত এবং উচ্চ বাজেটের ভিডিও বানানো শুরু করেন, যা তাকে বিশ্বব্যাপী জনপ্রিয় করে তোলে। মিস্টার বিস্ট শুধু বিনোদনই দেননি, বরং তিনি ইউটিউব ইতিহাসে সবচেয়ে বেশি দান করা কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে একজন। তিনি লক্ষ লক্ষ ডলার দিয়ে অসংখ্য মানুষকে সাহায্য করেছেন, গরিবদেরকে ঘর বানিয়ে দিয়েছেন, বিশাল পরিমাণ খাবার বিতরণ করেছেন, এমনকি নিজের সাবস্ক্রাইবারদের বিশাল অঙ্কের অর্থ পুরস্কার হিসেবে দিয়েছেন। তাহলে প্রশ্ন আসতে পারে, মিস্টার বিস্টের এত টাকা আসে কোথা থেকে? তার প্রধান আয় আসে ইউটিউবের ad revenue, sponsorship deal, brand campaign, তার নিজস্ব বিজনেস যেমন বিস্ট বার্গার এবং ফিস্টেবল চকলেট ব্র্যান্ড, এগুলো হলো তার নিজস্ব ব্র্যান্ড। মিস্টার বিস্টের সফলতার পিছনে তিনটি মূল কারণ আছে। তার মধ্যে এক নম্বর হলো তিনি সবসময় নতুন ও ইউনিক কন্টেন্ট তৈরি করেন এবং তিনি নিজের আয়কে আবারও ভিডিওর মধ্যে বিনিয়োগ করেন, যা ভিডিওগুলোকে আরও বড় এবং ভালো করে তোলে। এবং তিন নম্বরটি হলো তিনি ইউটিউব অ্যালগোরিদম এবং অডিয়েন্সের মনোভাব বোঝার জন্য অগণিত সময় ব্যয় করেন। মিস্টার বিস্ট আমাদের দেখিয়ে দিয়েছেন কঠোর পরিশ্রম, উদ্ভাবনী চিন্তা এবং মানুষের সাহায্য করার ইচ্ছা একজন সাধারণ ছেলেকে বিশ্বখ্যাত করে তুলতে পারে। আপনি কি মিস্টার বিস্টের ভিডিও দেখে অনুপ্রাণিত হন? কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।